বাদ যাচ্ছে একাধিক মহাতারকা, কেমন হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দল? ওদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণা করে দিল পাকিস্তান। এই প্রতিবেদনে সব কিছু নিয়েই আলোচনা হবে। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। এবার বাদ পড়তে চলেছে একাধিক মহাতারকা, কেমন হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দল, জেনে নিন বিস্তারিত। চলতি বছর কেটেছে ভারতের আইসিসি ট্রফির খরা। দ্বিতীয়বারের জন্য টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে Team India. মাঝে আর কয়েক মাসের ব্যবধান, তারপর আরও একটি আইসিসি ট্রফি জয়ের সুযোগ থাকছে ভারতের সামনে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি ও মার্চ মিলিয়ে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানের মাটিতে হবে প্রতিযোগিতা। তবে এখনও পর্যন্ত ভারতের পাকিস্তানে যাওয়াতে আপত্তি রয়েছে, ফলে হাইব্রিড মডেলেও হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের একাদশ কেমন হবে তা নিয়ে রয়েছে জোর চর্চা, কারণ শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজে লজ্জার হারের সম্মুখীন হতে হয়েছে ভারতীয় দলকে। পাশাপাশি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে রয়েছে একটি মাত্র ওডিআই সিরিজ। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারতের একমাত্র ওডিআই সিরিজ, তাও আবার পরের বছর। নতুন বছরের ফেব্রুয়ারি মাসের শুরু থেকে ইংল্যান্ডের বিরুদ্ধে তিন ম্যাচের একদিনের সিরিজ খেলবে ভারত। ছয়, নয় এবং বারোই ফেব্রুয়ারি হবে এই তিনটি ম্যাচ। ফলে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতীয় দল নির্বাচনের জন্য একটি মাত্র সিরিজ হতে চলেছে নির্বাচকদের সামনে। তার আগে সব টেস্ট ও টি টোয়েন্টি সিরিজ, ফলে সঠিক দল নির্বাচন করা সহজ হবে কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। এক ঝলকে দেখে নেওয়া যাক চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সম্ভাব্য একাদশ। রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়স আয়ার, কে এল রাহুল, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, রিয়ান পরাগ অথবা যশস্বী জয়সওয়াল, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, অর্শদীপ সিং অথবা মোহাম্মদ সিরাজ। ওদিকে আগামী পয়লা মার্চ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তানের ম্যাচ রাখল পাকিস্তান ক্রিকেট বোর্ড অর্থাৎ পিসিবি। সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদন অনুযায়ী বিশ্ব ক্রিকেটের নিয়ামক সংস্থা আইসিসি বোর্ডের এক সদস্য জানিয়েছেন যে লাহোরে যদি ম্যাচ আয়োজনের প্রস্তাব দেওয়া হয়েছে, যদিও পাকিস্তান বোর্ডের মনোবাঞ্ছা আদৌ পূরণ হবে কিনা তা ভারতীয় ক্রিকেট বোর্ডের অর্থাৎ বিসিসিআইয়ের ওপর নির্ভর করছে। আইসিসির ওই কর্তা জানিয়েছেন যে আপাতত পাকিস্তান বোর্ডের প্রস্তাবিত সূচিতে সায় দেয়নি ভারতীয় বোর্ড। পরবর্তীতে সেই বিষয়ে বিসিসিআই জানাবে বলে দাবি করেছে আইসিসি ওই কর্তা। খসড়া সূচি জমা পিসিবির।
ওই সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী আইসিসির কাছে দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির পূর্ণাঙ্গ সূচি জমা দিয়েছেন পাকিস্তান বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি। সুরক্ষাজনিত কারণে ভারতের সব ম্যাচগুলি রাখা হয়েছে লাহোরে। আইসিসির ওই কর্তা বলেছেন, পনেরোটি ম্যাচের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য একটি খসড়া সূচি জমা দিয়েছে পিসিবি। তিনি আরও বলেন, সাতটি ম্যাচ রাখা হয়েছে লাহোরে, করাচিতে রাখা হয়েছে তিনটি ম্যাচ, রাওয়ালপিন্ডিতে পাঁচটি ম্যাচ রাখা হয়েছে। উদ্বোধনী ম্যাচ রাখা হয়েছে করাচিতেই। একটি সেমিফাইনাল হবে করাচিতে, রাওয়ালপিন্ডিতে অপর সেমিফাইনাল দেওয়া হয়েছে, ফাইনাল দেওয়া হয়েছে লাহোরকে। ভারত সব ম্যাচ লাহোরে খেলবে। ভারত যদি সেমিফাইনাল ওঠে তাহলেও সেই ম্যাচটি লাহোরে খেলা হবে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ বিন্যাস। প্রস্তাবিত সূচি অনুযায়ী দু হাজার পঁচিশ সালের উনিশে ফেব্রুয়ারি থেকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে, চলবে আগামী নয়ই মার্চ পর্যন্ত, অর্থাৎ সেদিন ফাইনাল হবে। আর ফাইনালের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছে। আর আটটি দলকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। গ্রুপ বি অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড এবং আফগানিস্তান। ভারত কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যা পাকিস্তানে যাবে? দু হাজার তেইশ সালে পাকিস্তান যখন এশিয়া কাপের আয়োজন করেছিল তখন সেখানে যায়নি ভারত, ফলে হাইব্রিড মডেলে খেলা হয়েছিল। নিজেদের সব ম্যাচ শ্রীলঙ্কায় খেলেছিল Team India. দু হাজার পঁচিশ সালেও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পাকিস্তানে রোহিত শর্মা, বিরাট কোহলিরা যাবেন কিনা সে বিষয়ে বিসিসিআইয়ের তরফে আপাতত কিছু জানানো হয়নি। আইসিসির ওই কর্তা বলেছেন, বিসিসিআই ছাড়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে যে দেশ অংশগ্রহণ করছে সেই দেশগুলির বোর্ডের প্রধানরা আশ্বস্ত করছেন যে তারা সব রকমের সহযোগিতা করবেন। তবে ভারত সরকারের আলোচনা করবে বিসিসিআই, তারপর আইসিসিকে জানাবে। তবে যা জানা যাচ্ছে গোপন সূত্রে, ভারত পাকিস্তানে কোনো মতেই খেলতে যাবে না, হাইব্রিড মডেলেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা হবে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেল হবে সেটি নিয়ে, সেটি ম্যাচগুলো কোথায় হবে সেটি নিয়েও উঠছে প্রশ্ন। তবে মনে করা হচ্ছে আসন্ন ভারতের ম্যাচগুলি শ্রীলঙ্কা অথবা ইউএইতে খেলা হবে। যদি এই দুটি দেশের মধ্যেই খেলা হয় তাহলে আপনি কোন দেশকে চয়েস করতে চান তা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। ওদিকে আরও একটি খবর উঠে আসছে ঈশান কিষানকে নিয়ে, খুবই দারুণ খবর উঠে আসছে। ম্যাচে ফিরতে চলেছেন ঈশান কিষান। বিসিসিআই নির্বাচক কমিটি দিলীপ ট্রফির জন্য নির্বাচন করতে পারে ঈশান কিষানকে। টিম ইন্ডিয়ার তারকা উইকেটরক্ষক ব্যাটসম্যান ঈশান কিষান দীর্ঘদিন ধরে মাঠের বাইরে রয়েছেন। এখন ভারতীয় দলে ফেরার পথ খুঁজছেন ঈশান। নির্বাচকও ঈশান কিষানকে দলে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছেন। তবে তার জন্য এখন বিসিসিআই নির্বাচকের শর্ত মানতে হবে ঈশানকে। তরুণ উইকেট রক্ষককে আর একবার সুযোগ দিতে চায় বিসিসিআই। তবে তার আগে ঈশান কিষানকে এখন ঘরোয়া ক্রিকেট খেলে নিজেকে প্রমাণ করতে হবে। ফলে ঈশান কিষানকে এবার ঘরোয়া ক্রিকেট খেলতে দেখা যেতে পারে।
আন্তর্জাতিক ক্রিকেটে ঈশান কিষানের ভবিষ্যৎ নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল। বিসিসিআই চলতি বছরের শুরুতে কেন্দ্রীয় চুক্তি থেকে তাকে বাদ দিয়েছিল। মানসিক ক্লান্তির কথা বলে ঈশান আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিরতি নেন, আর বিরতি কাটিয়ে তিনি সরাসরি যোগ দেন আইপিএলে। ঘরোয়া ক্রিকেট খেলার জন্য তাকে বারবার নির্দেশ দেওয়া হলেও তিনি সেটা মানেননি। এরপর ঈশানকেও কোনো সিরিজে রাখেননি বিসিসিআই। অবশেষে বরফ গলতে শুরু করেছে। শোনা যাচ্ছে ঈশানকে আরও একটা সুযোগ দিতে পারে বোর্ড, তবে তার জন্য তাকে ঘরোয়া ক্রিকেট খেলতেই হবে। শোনা যাচ্ছে বিসিসিআইয়ের নির্বাচক কমিটি দিলীপ ট্রফির জন্য নির্বাচন করতে পারে ঈশানকে। সূত্রের খবর, বাংলাদেশের বিরুদ্ধে আগামী মাসে টেস্ট সিরিজে সুযোগ পেতে পারেন ঈশান কিষান। ওদিকে ঘরোয়া ক্রিকেটে ঝাড়খণ্ড দলেও সুযোগ পেতে চলেছেন ঈশান কিষান। কদিন আগে ঈশানকে নিয়ে খুবই গুজব রটেছিল, আমিও সে নিয়ে একটি ভিডিও করেছিলাম যে ঈশান কিষান হয়তো দেশ ছেড়ে চলে যাচ্ছেন, এবার নেপালের হয়ে বিশ্বকাপ খেলবেন ঈশান কিষান। আপনারা ভালো করেই জানেন এই ঈশান কিষান প্রথমে ওপেনিং অথবা মিডল অর্ডারে দুর্দান্ত পারফর্ম করেছিলেন। তো বলতে গেলে ওপেনিং ব্যাটসম্যান হিসেবে বিধ্বংসী ইনিংস খেলেছিলেন। এশিয়া কাপে যখন সব উইকেট একটার পর একটা উইকেট পড়ে যাচ্ছিল, তখন হার্দিক পান্ডিয়া এবং ঈশান কিষানই ম্যাচটিকে লজ্জার মুখ থেকে ফিরিয়ে একটি ভালো স্কোর দাঁড় করিয়েছিল এশিয়া কাপে। যদিও সেই ম্যাচ বৃষ্টির কারণে ভেস্তে যায়, সেই ম্যাচ আর কি হয়নি ওইটা আর কি। কোনো ক্রমে ঈশান কিষান এবং হার্দিক পান্ডিয়া রানটিকে টেনে দুশো ছেষট্টি রানে তুলে নিয়েছিল, যদিও সেই ম্যাচটি অপরিত্যক্ত ছিল। তো সেই ঈশান কিষানকে নিয়ে একটি গুজব রটেছিল যে সেই ঈশান কিষান নাকি ভারত ছেড়ে অন্য দেশের হয়ে বিশ্বকাপ খেলতে চলেছেন। না কোন দেশের? তিনি হলো ভারতবর্ষের প্রতিবেশী দেশ নেপাল। নেপালের হয়ে হয়তো বিশ্বকাপ খেলতে পারেন ঈশান কিষান। তো এটি ছিল একদম গুজব খবর। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।